আপনি যখন মোবাইল থেকে কোনো ছবি তোলেন তখন এই ছবির নিচে আপনার মোবাইলের মডেল নাম্বার এবং ডেট এবং টাইম দেওয়া থাকে। এই ছবিটি আপনি 5 বছর পর দেখলে বুঝতে পারেন এই ছবিটি আপনি কয় তারিখে তুলেছেন। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ক্যামেরা অপশনে প্রবেশ করবেন, উপর থেকে সেটিংস অপশনে ট্যাপ করবেন, পার্সোনালাইজড ওয়াটারমার্ক এটার উপর ট্যাপ করবেন। এইখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, ছবির নিচে ডেট এবং টাইম কোনোটাই দেওয়া নেই। নিচের দিকে দেখতে পাচ্ছেন টাইম ওয়াটারমার্ক, এই অপশনটা যখন আমি অন করে দিব সাথে সাথে উপর দিকে দেখতে পাচ্ছেন ছবির নিচে ডেট এবং টাইম অটোমেটিক উঠে গেছে। এরপর নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্র্যান্ড ওয়াটারমার্ক, এই অপশনটা আমি যখন অন করব সাথে সাথে ছবিতে দেখতে পাচ্ছেন নিচের দিকে আমার মোবাইলের ব্র্যান্ডের নাম্বারটি শো করছে। তো আপনি চাইলে এই অপশনটি এখান থেকে বন্ধ করে দিতে পারেন, আবার আপনার প্রয়োজনে এখান থেকে চালু করে দিতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।